এক পুলিশ অফিসার ছাত্রাবস্থায় নবী সাদাল্লাহ সাল্লামের অবমাননা করে ব্লগ লিখেছিলেন সাম্প্রতিক কিছু ঘটনার প্রেক্ষিতে তার পুরনো বিষয় নিয়ে অনলাইনে আলোচিত হওয়ার পর তিনি নিজেকে মুসলিম দাবি করেছেন পূর্বর অবস্থান তার ভুল ছিল সেটা স্বীকার করে ক্ষমাও চেয়েছেন এখন আমরা তার বিষয়ে কি অবস্থান গ্রহণ করব অনেকে বলে সাদিম রাসুলের কোনো তবা কবুল হয় না দেখুন বিষয়টি নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে এবং আমরাও এটা নিয়ে লিখেছি বলেছি একজন মানুষ তিনি তার ছাত্র জীবনে এমন কিছু কথা বলেছেন যেগুলো বিশ্লা সালামের অমরণার সামিল যেগুলা একজন মুসলিম কখনো করতে পারেন না প্রথমত আমাদের দেখা দরকার যে এ ধরনের পরিস্থিতি কেন হয় শুধু তিনি নন আমাদের সমাজে অনেক মুসলমানের ঘরে জন্ম নেওয়া সন্তান আছেন যারা এ পথে যাচ্ছেন এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের শিক্ষা কারিকুলামে আমাদের সিলেবাসে পাঠ্যপুস্তকে এমন ভাবে ইসলাম বিদ্বেষ বা ইসলামের প্রতি সন্দেহ সংশয় নানাভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে বিশেষ করে বিদেশি এনজিওগুলো সরকারের এই বিষয়ে দায়িত্বশীল লোকদেরকে ভুলভাল বুঝিয়ে তাদের এজেন্ডা গুলো নানা সময় তারা পুশ করেছে এগুলোর ফলশ্রুতিতে আমাদের জেনারেল শিক্ষিতের একটা বড় অংশ কিন্তু তারা বিপদগামিতার পথে চলে গেছে তো এই বাস্তবতার কারণে শুধু এই পুলিশ অফিসারই নয় আর অনেকেই এ ধরনের পথে পা বাড়িয়েছেন তো তাদেরকে প্রপার ইসলামী শিক্ষা দেওয়া যায়নি অথবা তাদেরকে শিক্ষা কারিকুলামে যে ইসলাম বা ইসলাম বিদ্বেষ নানাভাবে যে ঢুকিয়ে দেওয়া হয়েছে এটা থেকে তাদেরকে রক্ষা করা যায়নি যার কারণে তারা হয়তো এ পথে চলে গেছেন এরপর যদি কারোর বোধোদয় হয় এবং তিনি যদি তার ভুল বুঝতে পারেন এবং ভুল স্বীকার করেন এবং ক্ষমা চান তবা করেন তাহলে সেক্ষেত্রে আমরা তার সেই ভুল স্বীকার করাটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব এবং করা উচিত বিশেষ করে তিনি যখন প্রকাশ্যে এরকম ক্ষমা চাইবেন এবং নিজের অবস্থান ভুল ছিল এটা তিনি স্বীকার করবেন তাহলে সেক্ষেত্রে আর তাকে নিয়ে আমাদের বাড়াবাড়ি করা এটা উচিত হবে না বিশেষ করে একজন মানুষ যখন সুন্দর এবং সত্যের পথে তিনি আসতে চাইবেন তখন তাকে যতটুকু সম্ভব আমাদের চেষ্টা করা উচিত সাধুবাদ জানানো আসার পথটা সুগম রাখা আর সাথে রাসুলের ব্যাপারে অনেক গোলামাহিকরামি বলেছেন যে তবা তিনি যদি করেন আল্লাহ সুমাতালের কাছে তবা কবুল হবে এটা নিয়ে কোনো দ্বিমত কারণে সারা বিশ্বের সব ওলামা এজমা রয়েছে যে আল্লাহ সুমাতালের কাছে কবুল হবে আর এর বাইরে এই তবাটা মানুষের কাছে কবুল হবে কিনা আমাদের দুনিয়ার বিচারে কবুল হবে কিনা সাথে রাসুলের যে শাস্তি সেটা থেকে তিনি সরিয়ার যে শাস্তি রয়েছে সরিয়ার বিচার ব্যবস্থাতে সেটা তার উপরে শরিয়ার বিধান অনুযায়ী কার্যকর হবে কিনা এই বিষয়ে ওলামাদের মধ্যে এখতলাফ রয়েছে ইমাম আবু রহমতুল্লাহ মত এবং ইমাম আবু রহমতুল্লাহ মাঝাবের আপনার মোফতাবিহি মত যেটি ইমাম আবু রহমতুল্লাহ দুই ছাত্র অবৈধ মত এবং শাহির রহমতুল্লাহ প্রসিদ্ধ মত এবং আহমদ আবু মালিক একটা মত হলো যে তার তবাক হবে যদিও বিপরীত অনেক ইমামদের মত রয়েছে তো যেহেতু হানাই মাঝাব এবং সাই মাঝাব প্রসিদ্ধ মাঝাব অনুযায়ী মত অনুযায়ী আপনার তার তবা কবুল হবে সো এরকম ব্যক্তি যদি তবা করেন তার তবা আল্লাহ সুমাতার কাছে তো কবুল হবেই যদি তিনি খালেস সন্তর্ক তবা করে থাকেন আর মানুষের কাছে সে তবা কবুল হবে এবং আমরা তার তবাকে আপনার অ্যাপ্রিসিয়েট করব বিশেষ করে তাকে ভালো পথে আসার পথটাকে সুগম করে দেবো ইনশা আল্লাহ বাকি অন্তর যদি কারোর ভিন্ন কিছু থাকে তিনি আল্লাহর কাছে জব দিয়ে করবেন প্রকাশ্যে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার পর একজন মানুষ নিজের ইসলাম চর্চার ব্যাপারে তিনি অংশ হওয়ার পর ছাত্র জীবনে অনেক আগে তিনি যে ভুল করেছেন সেই বিষয়ে আল্লাহ তালা তাকে ক্ষমা করুন আমরা সেই দোয়াতার জন্য করবো এবং তাকে হেদায়াতের দোয়াতার জন্য আমরা করবো ইনশাআল্লাহ আল্লাহ তাহলে